আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে একবারে আপডেট কালেকশন নিয়ে হাজির হয়েছে। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন স্টিচ কালেকশন। তো এখানে প্রায় 8-10টা ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপডেট ডিজাইন। যাদের এই কালেকশনগুলো লাগবে তারা আমাদের থেকে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। তো ফার্স্টে দেখাবো বটল গ্রিন কালার দিয়ে শুরু করবো। আর এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সেলাই করা থাকবে, জমজম স্টিচের ভিতরে থাকছে এগুলা। আর কাপড় কোয়ালিটি তো 100% গ্যারান্টি সহকারে পাবেন। আর বিশেষ করে দেখেন এটা গলার কাজটা দেখেন, অনেক নিখুঁত একটা কাজ থাকবে। দেখেন লেস করা আছে, প্লাস কিন্তু আপনার স্টোন দেওয়া আছে, প্লাস হাতে কিন্তু পাইপিং আছে, প্লাস লেস করা থাকবে। আর নিচের অংশটা দেখেন, নিচের অংশটা থাকবে এখানে আপনার পাইপিং প্লাস কিন্তু লেস করা থাকবে। টোটালি কিন্তু কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে হোলসেল প্রাইসে এগুলো। আর এর ব্যাক প্যাড অংশটা থাকবে এটা। টোটাল কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রাইসগুলো দিব একবার ধামাকা প্রাইস, অনলি 1200 টাকা করে পাচ্ছেন সিঙ্গেল পিস। আর বিশেষ করে যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি 1000 টাকা করে। দেখেন এটা সেলোয়ারটা থাকবে, নিচে লেস করা পেয়ে যাবেন, অনেক সুন্দর এগুলো। আর এগুলো কিন্তু একবারে জমজম সুইজের ভিতরে পাচ্ছেন। আর বিশেষ করে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা। আর এই ড্রেসের ওনাটাই সবচেয়ে সুন্দর ড্রেসের ওনাটা দেখেন, অনেক সুন্দর। ব্ল্যাক কালার কিন্তু আরেকটা কালার, এই সুপার হিট কালারটা থাকছে, এটা সামনে পুরোটা হবে এটা। আর যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো এটা ব্যাক পার্ট থাকবে এটা। আর হাতা কাপড়টা দেখিয়ে দিব, হাতাগুলো থাকবে সম্পূর্ণ কিন্তু আলাদা থাকবে। এখানে হাতাটা দেখেন, যে হাতাটা কিন্তু লেস থাকবে, অনেক সুন্দরভাবে লেসিং করা থাকবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সাইজ পাবেন 38 থেকে 46, টোটালি কিন্তু 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। আর লং পাবেন আপনার 44, আর হাতা থাকবে 3 কোয়ার্টার। তো সেক্ষেত্রে ইচ্ছা মতো এগুলো পড়তে পারবেন। আর আপনার সেলোয়ার লং থাকবে আপনার 39। তো আর ওনাগুলো থাকবে একবারে নামাজ একটা ওনা থাকবে, অনেক সুন্দর ওনাগুলো। আমি তো আরেকটা কালার, এই কালারটা দেখছেন খুবই চমৎকার কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে, যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন সাইজ অনুযায়ী। আর প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, যে যার সাইজ যে সাইজ লাগবে ওই সাইজে নিতে পারেন আমাদের থেকে। শুধুমাত্র হোলসেল প্রাইসে অনলি 1000 টাকা করে হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে নিতে পারেন, সেট বাই সেট সাইজ নিতে পারেন। সামনে কিন্তু রোজার শেষ মুহূর্তে কিন্তু নর্মাল স্টিচ ড্রেসগুলো বেশি চাহিদা থাকে, আর অলওয়েজ সবসময় থাকে কিন্তু স্টিচ ড্রেস সবারই কিন্তু পছন্দের তালিকায় থাকে। তো সেক্ষেত্রে যাদের কিন্তু স্টিচ কালেকশন লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের থেকে মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস। আর যারা হোলসেল নেবে তাদের জন্য থাকবে 1000 টাকা করে। কালার মধ্যে আরেকটা কালার খুবই চমৎকার, দেখেন কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু এত সুন্দর যে আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই জমজমের সুজের কালেকশনগুলো। যাদেরই স্টিচ স্ক্রিন মানে স্টিচ কালেকশনগুলো লাগবে তারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন মাত্র 1000 টাকা হোলসেল প্রাইসে। আর আপনারা এগুলো মিনিমাম আপনার 1300-1400 টাকা করে সেল করতে পারবেন। আর আমরা হয়তো বা কিছু কাস্টমার সুবিধার্থে আমরা কিন্তু আমাদের জন্য খুচরা প্রাইস দিচ্ছি 1200 করে। কালার মধ্যে এই কালারটা তো থাকছে অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, এটাও অনেক সুন্দর কালার। তো যার যে কালার লাগবে ওই কালার নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবিগুলো আলাদা আলাদা পোস্ট করা আছে, যাদের স্টাইল ছবি লাগবে তারা আমাদের পেজ দেখবেন, পেজে কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু দেওয়া আছে। আর গরমের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে জমজম সুইচ, যেটা 100% পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর সেক্ষেত্রে এই স্টিচ ড্রেসগুলো আপনারা নিয়ে সরাসরি পরতে পারবেন কোনো ধরনের টেনশন ছাড়া। আর আমরা মানে কোয়ালিটি ফুল একটা সেলাই দিয়েছি আপনাদের জন্যই, যে কোনো ধরনের সমস্যা হবে না আশা করি, একবার নিয়ে পড়তে পারবেন। আর কাপড় কোয়ালিটি তো সবচেয়ে বেস্ট থাকবেই। থাকবে আরেকটা কালার টু আপনার ব্ল্যাক হোয়াইট কালার কম্বিনেশন থাকছে, এটাই সামনে পুরোটা হবে। এটা টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একবার আপডেট যে কালেকশনগুলো আসুক না কেন ওটাই আপনাদেরকে দেখে থাকি। তো যার যে কালার লাগবে আমাদের থেকে নিতে পারেন মাত্র 1000 টাকা করে হোলসেল প্রাইসে। আর যারা খুচরা নেবেন, বিশেষ করে যারা এক পিস দুই পিস নেবেন তাদের কিন্তু 1200 টাকা করে থাকছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ থাকবে অ্যাভেলেবেল 38 থেকে 46, টোটালি কিন্তু 4-5টা সাইজ অ্যাভেলেবেল আছে। ইচ্ছা মতন সাইজগুলো নিতে পারেন। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবারে নামাজ একটা ওড়না পাচ্ছেন। পছন্দের একটা কালার, পারফেক্ট কালার, এই কালারটা তো অসাধারণ সুন্দর। যে কালার যতবারে আপনাদের আনস্টিচটা আনছে আপনাদের খুব চাহিদা ছিল, তো সেই ক্ষেত্রে এবার কিন্তু এই ড্রেসটি স্টিচ করছি। যাদের কিন্তু স্টিচ এই ড্রেসটা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবে। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। সাইজ অনুযায়ী আপনারা এত সুন্দর সুন্দর এই কালেকশন নিতে পারবেন। মাত্র 1200 করে পাচ্ছেন সিঙ্গেল পিস। প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল আছে আর প্রত্যেকটা ড্রেসের রঙ 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবে। তো যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে মাত্র 1200 করে সিঙ্গেল পিস। আর wholesale minimum set by set নিলে পাচ্ছেন অনলি 1000 টাকা করে। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা বাসন্তী কালারের ভিতরে অনেক সুন্দর এই কালার কম্বিনেশনটা। আর আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে। যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন। আর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর আপনারা কিন্তু চাইলে আমাদের শপে আসতে পারেন, শপে এসে দেখে শুনে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। স্টিচের কালেকশনগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের প্রত্যেকটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে। অনেক সুন্দর কালেকশন দেখেন, ওনাটা হবে এটা অনেক বড় একটা ওড়না। তো এটা ব্ল্যাক কালার, আমি লাস্ট কালারটা দেখে ভিডিওটা শেষ করে দিব। এই কালারটা কিন্তু অনেক সুন্দর অসাধারণ থাকছে। তো আমরা কিন্তু প্রায় 10-12টা ডিজাইন দেখাই, এখান থেকে কিন্তু আপনারা ইচ্ছা মতন যে কোনোটা নিতে পারবেন খুচরো প্রাইসে মাত্র 1200 টাকা করে। যারা সেট বাই সেট নেবেন, হোলসেল প্রাইস নেবেন, তার জন্য কিন্তু অনলি 1000 টাকা করে। আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে, শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। তো আপনাদের শপে আসতে হবে, শপে এসে কিন্তু দেখে শুনেও কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন। আমাদের কাছে স্টিচ কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যাদের লাগবে তারা নিয়ে ফেলবেন আমার থেকে হোলসেল প্রাইসে মাত্র 1000 টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি থাকছি। তো আমি ভিডিও শেষ করি, শেষ করে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash thermal centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে এই হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।